প্রিয় এসএসসি দু হাজার পঁচিশের সকল পরীক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা শেষে একশো পার্সেন্ট একুরেট নির্ভুল এমসিকিউ সমাধান পেতে তোমার এমসিকিউ শিটটির কোয়ালিটিফুল এইচডি ছবি তুলে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে বোর্ড যত তাড়াতাড়ি এমসিকিউ শিটটির কোয়ালিটিফুল এইচডি ছবি তুলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে, সেই বোর্ড কিন্তু তত তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবে। তো আমরা যেহেতু সকল বোর্ডের এমসিকিউ সমাধান ভিডিও নিয়ে আসবো, তো সে পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকতে হবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে এই ভিডিওতে একটি লাইক করে দিয়ে এবং কমেন্ট করে দিয়ে আমাদের সাথেই যুক্ত থাকুন। এবং যারা এই ভিডিওটি দেখতেছেন তারা কমেন্ট করে জানিয়ে দিন কোন বোর্ডের আগে এমসিকিউ সমাধান ভিডিও আপনারা চাচ্ছেন। যে বোর্ডের কমেন্ট রেজাল্ট সবচেয়ে বেশি হবে সেই বোর্ড কিন্তু সবার আগে এমসিকিউ সমাধান ভিডিও পাবে। তো আর দেরি না করে এই ভিডিওতে একটি কমেন্ট করে দিন যে কোন বোর্ডের আগে এমসিকিউ সমাধান ভিডিও আপনারা চাচ্ছেন। এবং যারা পরীক্ষার্থী রয়েছে তারা অবশ্যই এমসিকিউ শিটটির কোয়ালিটিফুল এইচডি ছবি তুলে পাঠিয়ে দিবা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। যে বোর্ড যত তাড়াতাড়ি দেবে সে বোর্ড কিন্তু তত তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবে, দক্ষ শিক্ষক দ্বারা সমাধান করা হবে। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।